ইমানেরই বিজয় হবে ইনশাআল্লাহ। ওই ভারত আমাদেরকে 110 কোটির ভয় দেখায়। ইসকনের এই গুন্ডারা, সন্ত্রাসীরা, এই বেঈমানরা আমাদের প্রকাশ্য দিবালোকে বাংলাদেশে 92% মুসলমানের এই দেশে একজন জলজ্জান্ত অ্যাডভোকেটকে চট্টগ্রামের মাটিতে দিনে দুপুরে জবাই করে ফেলেছে। কত বড় বেঈমান, কত বড় উদ্ধত্ত, কত বড় উদ্ধত্ত, কত বড় জালেম, কত বড় উগ্র। এই জন্য ছেলেরা মনে রাখো এই কথা আমি অনেক দিন বলছি কয়দিনে, যে এরা প্রমাণ করে দিছে, ইসকনের এই গুন্ডারা তোমারে বুঝাই দিছে যে যুবক, সুযোগ পাইলে তোদের কাউকে আমরা ছাড়বো না, কি হুজুর কি পাবলিক, কাউরে ছাড়বো না। ওই যুবক শহীদ সাইফুল ইসলাম আলিফ, সে হুজুর, সে অ্যাডভোকেট, কি বুঝাই দিল যে হুজুরের লগে না, দ্বন্দ্ব আমাদের প্রত্যেকের সাথে বেটা, তোমার লগে ওই ইসকন এবং ওই হিন্দু সন্ত্রাসীরা, উগ্রবাদীরা তোমারও বিরুদ্ধে আমারও বিরুদ্ধে। তুমি না মনে করছো তোমার চুল দেখে ছেড়ে দিবে না, না, আইডি কার্ড আড়াল করবা কেন? তুমি যে মুসলমান, আইডি কার্ডে নাই, তোমার এনআইডির মধ্যে তো লেখা আছে তুমি মুসলমান। তোমার পাসপোর্ট যেই কোনো পৃথিবীর এয়ারপোর্টে পাঞ্চ করলেই তুমি যে মুসলমান এটা উঠে আসবে। এটা তুমি এটা লুকাইবা কেন? প্যান্টে না লুকাইছ, চুলে না এখন ধরাইছ, পরিচয় পরিচয় আড়াল করা যাবে তো কেমনি কি করবে? কাজেই যেই পরিচয় আমার আড়াল করা যাবেও না, যাওয়ার দরকারও নাই, তো আমি সেই islam নিয়েই বাইচা থাকি। জান দেই তো islam এর উপরে দেই, জীবন দিলাম তো রক্ত দিলাম, শহীদ হলাম তো আল্লাহর জন্যই দিলাম, জান্নাতেই পৌঁছে গেলাম। এই জন্য ইনশাআল্লাহ এটা জরুরি বিষয়, এটা মনে রাখতে হবে তোমার, এটা মনেই রাখতে হবে। বেঈমান ছাড়বে না। ওরা আমাদের একজন মাত্র, তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ। এই যেই লোকটাকে বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস, এই নরপশুর বিরুদ্ধে অসংখ্য, এ যৌন নির্যাতনকারী, এ অসংখ্য অসৎ চরিত্রে তার ব্যাপারে অভিযুক্ত সে, অথচ তার ব্যাপারে ওরা আমাদেরকে বলতেছে আমগরে আলু দিত না, পেঁয়াজ দিল না, আলু দিল না, আলু হেতের বাপের, আলু ইন্ডিয়ার আব্বা, পেঁয়াজ ইন্ডিয়ার বাপের পেঁয়াজ। ওরে জিজ্ঞাসা করো বেটা, তোর বাপের বেটা আলু যিনি দেয়, তোদেরকে যিনি দেয়, তোদেরকে যিনি খাওয়ায়, তোদেরকে যিনি পেঁয়াজ দেয়, আলু দেয়, ইনি তো তোদের কিচ্ছু না বেটা, উনি তো আমাদের আল্লাহ বেটা, ওই আমাদের মালিক করে খাওয়ায় বেটা। হ্যাঁ আমরা আটকে পেঁয়াজের দমক দিবে, বেওকুফ কোথাকার।
পেঁয়াজ দিয়ে মুসলমান ভয় পাইছে তোমাদের, কি আশ্চর্য কথা নাই? হসপিটালের চিকিৎসা বন্ধ করে দিছে, এখন কলকাতায় লাল বাতি জ্বলতে আছে, হ্যাঁ টিম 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 করে, টিম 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 করে বাতি জ্বলে না। হ্যাঁ, আমি নিজে গেছি কলকাতা 2018 সালে। আমি যে হসপিটালে গলার চিকিৎসার জন্য গেছিলাম, তখন আমিও দেখি শত শত রুগী, সব বাংলাদেশে, শত শত রুগী সিরিয়াল ধরে রাখছে বাংলাদেশি রুগী। তো আমাদের এই রুগী বাংলাদেশের, তোরা তোদের এখানে না দিলে আমরা বাংলাদেশে হসপিটাল নাই, আমাদের বাংলাদেশে ডাক্তার নাই, এদেশে ইমানদার ডাক্তার আছে বেটা, এদেশে যোগ্য সারা পৃথিবী বিখ্যাত উপযুক্ত ডাক্তার বাংলাদেশে অবশ্যই আছে, অবশ্যই আছে। অতএব আমরা এই সমস্ত 110 কোটির ভয় পাই না। 110 কোটি জনগণ তাদের না, 310 কোটি বেটা, তোর জনগণের হিসাব তুই কর, আমাদের একজন। কয়জন? আগেও ছিল আমাদের একজন, এখনো একজন, আগামী দিনেও একজন, তিনি আল্লাহ। একজনই স্বামী। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হাসবুনাল্লাহ, একজনই যথেষ্ট, তিনি কে? ইনশাআল্লাহ। অতএব ছেলেরা আমার, নামাজ পড়ো, নিজেরে ভালো রাখো, চরিত্রহীন বানায় না, নাই তো islam এর উপরে থাকতে পারবে না, ইমানের উপরে থাকতে পারবে না। তোমার জীবন তুমি শেষ না ভাই, আগামী দিনে ইনশাআল্লাহ তুমি বিবাহ করবে, তোমার একটা হালাল স্ত্রী হবে, তোমার আল্লাহ দিলে সন্তান হবে। ওরা যদি কোনোদিন নামাজ না পড়ে, ওরা যদি তোমার চাইতে বেশি চরিত্রহীন হয়, তখন কি করবো ভাই? কেমনি কষ্ট সহ্য করবে? হ্যাঁ, আমার বাবার আমরা 5 সন্তান, তো আমরা মাদ্রাসায় পড়ছি, তো আমার সন্তান দুইজন, ওরা মাদ্রাসায় পড়ে, তো এটা তো আমার তৃপ্তি। এই জন্য আমরা অনুরোধ করছি, আমরা সবাই মিলে ইনশাআল্লাহ আল্লাহকে মানব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন। এই মাহফিল আল্লাহ তাআলা কবুল করে নেন, এই মাদ্রাসাও আল্লাহ তাআলা কবুল করে নেন, মাদ্রাসার জরুরত আল্লাহ তাআলা পূরণ করে দেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে, যুবক ছেলেদেরকে, বাবাদেরকে উত্তম বিনিময় দান করেন। নিজেদের মা বোনদেরকে পর্দা পুশিদায় রাখেন, নিজেদের মেয়েদেরকে বেপর্দা ছাইড়ে নেন। 14 বছর 16 বছরের মেয়েটাকে আমার বাপ আপনারা বেপর্দা ছেড়ে দিয়ে পরের ছেলে পরের বখাটে যুবকের লোভের সামগ্রী বানায় নেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমিন। সুবহানাল্লাহ।